আসসালামু আলাইকুম। আপনি কি বারবার চেষ্টা করে ওজন কমাতে পারছেন না? ডায়েট, ব্যায়াম সব করতে হতাশ? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব fitvit capsule কিভাবে কাজ করে ওজন কমাতে, আর সাথে থাকছে পাঁচটি বাস্তব ও সহজ ওজন কমানোর টিপস। চলুন শুরু করি। fitvit capsule একটি হার্বাল সাপ্লিমেন্ট, যার মূল উপাদান হলো অ্যাপেল সিডার ভিনেগার, আপেল থেকে তৈরি ভিনেগার বা সিরকা। এটি আপেল ফার্মেন্ট করে তৈরি করা হয়, যা ওজন কমাতে, হজম সহায়ক এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণ সাহায্য করে। গার্সিনিয়া কম্বোজিয়া এক ধরনের ট্রপিক্যাল ফল, দক্ষিণ পূর্ব এশিয়ার ফল, যার খোসা ওজন কমানোর জন্য ব্যবহৃত হয়। এতে থাকা হাইড্রোক্সিসাইট্রিক অ্যাসিড চর্বি জমা কমাতে এবং ক্ষুধা দমন করাতে সাহায্য করে। কায়েন পিপার এক ধরনের ঝাল লাল মরিচ, আমাদের দেশে মরিচের চেয়েও বেশি ঝাল। এতে ক্যাপসাইসিন থাকে, যা শরীরে মেটাবলিজম বাড়ায় এবং ক্যালোরি বার্নে সাহায্য করে। জিঞ্জার পাউডার, জিঞ্জার পাউডার আদার গুঁড়া হজম শক্তি বাড়ায়, গ্যাস কমায় এবং ওজন কমাতে সহায়ক। এইসব উপাদান প্রাকৃতিকভাবে মেটাবলিজম বাড়ায়, ক্ষুধা কমায় আর শরীরে জমা চর্বি পোড়াতে সাহায্য করে। অনেকেই এটা ওজন কমাতে সাপ্লিমেন্ট হিসাবে নিচ্ছেন ডাক্তারের পরামর্শে। সাধারণভাবে দিনে দুইবার খাবারের পরে একটি করে ক্যাপসুল খাওয়া হয়। সতর্কতা: গর্ভবতী ও স্তনদানকারী মা, ডায়াবেটিক রোগী বা ইনসুলিন নিচ্ছেন, কিডনি বা লিভার সমস্যায় থাকলে আগে ডাক্তার দেখিয়ে নিন। ডাক্তারের পরামর্শে ব্যতীত এটি সেবন না করাই উত্তম। পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন পেট গরম লাগা, হালকা বমি ভাব, ডায়রিয়া বা গ্যাস্ট্রিক। তবে নিজে নিজে না খেয়ে অবশ্যই পুষ্টিবিদদের পরামর্শ নিন। ওজন কমানোর পরামর্শ: দিনে অন্তত দশ থেকে পনেরো মিনিট হাঁটুন, কিন্তু নিয়মিত। সকালে হাঁটা আপনার ক্যালোরি বার্ন বাড়িয়ে দিবে। সাদা ভাতের বদলে লাল চাল বা ওটস। রিফাইন্ড কার্ব কমালে মেটাবলিজম নিয়ন্ত্রণে থাকবে। মিষ্টি বা চিনিযুক্ত পানীয় বন্ধ করুন। কোলা, প্যাকেট জুস এগুলি খাওয়া থেকে বিরত থাকুন। ঘুম ঠিক না হলে ওজন কমবে না। ছয় থেকে আট ঘন্টা গভীর ঘুম হরমোন নিয়ন্ত্রণে সহায়ক। একবারে না খেয়ে দিনে পাঁচ ছয় বার অল্প অল্প করে খান, এটা শরীরে দ্রুত ক্যালোরি পোড়াতে সাহায্য করে। বন্ধুরা, fitvit capsule ওজন কমাতে সহায়ক হতে পারে, তবে সেটা শুধু তখনই কাজ করবে যখন আপনি নিজের খাদ্য অভ্যাস, শরীর চর্চা আর জীবনযাপনকে পরিবর্তন করবেন। সাপ্লিমেন্ট হলো সহায়ক, ম্যাজিক নয়। তাই সচেতন থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আর এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে নিয়মিত আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।